আমি একটা অফিসে ম্যানেজারের পোস্টে কাজ করি। একদিন আমার অফিসের স্যার আমাকে বলেন, তুমি যদি আমার দুবাইয়ের অফিসে যাও এবং কাজে জয়েন করো, তাহলে মাসিক মাইনে অনেক বাড়িয়ে দেব। আমি এতটাই খুশি হয়েছিলাম যা হয়তো আগে কখনো হয়নি। আমি আমার স্ত্রীকে সব বললাম। আমার ছোট একটা মেয়ে আছে, আমার স্ত্রী ও এই অফিসে কাজ করে। আমি রাজি হয়ে যাই। তাই আমি স্যারকে বলি, ঠিক আছে, আমি রাজি, কিন্তু স্যালারি কত দেবেন সেটা জানালে ভালো হতো। স্যার বললেন, যদি সত্যি সত্যি যাও তাহলে কথা দিচ্ছি আরও পনেরো হাজার টাকা বাড়িয়ে দেব। সেখানে যাওয়ার জন্য প্রস্তুত আমি, কারণ আমি অফিসে চল্লিশ হাজার টাকার কাজ করি। যদি আরও পনেরো হাজার টাকা পায় তাহলে অনেক টাকা হবে। তাই আমি অনেক খুশি ছিলাম। আমি ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব। এই স্বপ্ন দেখে আমি আমার বসের কথায় দুবাই চলে যেতে রাজি হলাম। আগামী মাসের তিন তারিখের টিকিট করে দিয়েছেন আমার স্যার। টাকার জন্য আমি এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে একবার মনেও পড়েনি আমার ছোট মেয়ের কথা, আমার বউয়ের কথা। আমার স্যার আমাকে কেন দেশের বাইরে পাঠাতে চাইছেন তা আমি একবারও ভাবিনি। তাও আবার স্যালারি স্বার্থ থাকতে পারে। এদিকে আমার স্ত্রী একবার আমাকে যাওয়ার কথা বললেও মনে হয় মনে মনেও অনেক কষ্ট পাচ্ছে। টাকার কথা ভেবে কিছু বলতেও পারছে না। ওর কষ্টের দিকে আমি একবারও লক্ষ্য করিনি। এভাবে কিছুদিন চলে যায়। আমার দুবাই যাওয়ার সময় ধীরে ধীরে ঘনিয়ে আসছে। একদিন রাতে আমি অফিস থেকে তাড়াতাড়ি বাসায় ফিরে আসি। সেদিন আমার বউ তখনও অফিসে কিছু একটা কাজের জন্য আটকে পড়ে, নইলে প্রতিদিন আমার স্ত্রী আগে বাসায় ফিরত, আমি পরে আসতাম। তো আজ এমন কি কাজ ওর, যার জন্য সময় মতো বাসায় আসতে পারল না। সে থাকতেও পারে, কারণ ও আমার বসের পিয়ে ছিল। আমার মনে নানান ধরনের সন্দেহ চলে আসে আমার স্ত্রীর ব্যাপারে, কিন্তু আমার বউ আমার জন্য অনেক কষ্ট করছে। আমার স্ত্রীকে নিয়ে আমি হয়তোবা ভুল কিছু চিন্তা করছি। আমি নিজের মনকে সান্ত্বনা দেওয়ার অনেক চেষ্টা করছি। একদিন স্ত্রী অফিস থেকে দেরি হচ্ছে বলে কত ধরনের নেগেটিভ চিন্তা আসছে মনে। কিন্তু আমি যে দিনের পর দিন অফিস থেকে দেরি করে বাসায় ফিরি, আমার স্ত্রী তখনও আমাকে কিছু জিজ্ঞেস করেনি। নানান ধরনের কাজ কখনো কখনো থাকতে পারে। আর আমার মন কত নিচু, যার জন্য আমি আমার স্ত্রীর ব্যাপারে এত উল্টা পাল্টা ভাবছি। অপেক্ষা করতে করতে প্রায় ঘণ্টা খানেক কেটে যায়। হঠাৎ করে আমার মোবাইলে ফোন আসে। মোবাইল বের করে দেখি আমার স্ত্রী ফোন করেছে। সঙ্গে সঙ্গে রিসিভ করি, বুঝতে পারি ওপার থেকে কেউ হাউমাউ করে কান্না করতেছে। বুঝতে বাকি রইল না যে এটা আমার স্ত্রীর গলা। ওর আওয়াজ শুনতে আমার কখনো ভুল হতে পারে না। জিজ্ঞেস করলাম, কি হয়েছে কাজল? কাজল কান্না করেই যাচ্ছে। জীবনের প্রথম আমি কাজলকে এভাবে কান্না করতে দেখলাম। আমি ওকে খুব ভালোবাসি। ভালোবেসে পরিবারের অমতে বিয়ে করে ওকে নিয়ে এসেছিলাম শহরে। দুজন শহরে এসে চাকারি করি। কখনো এভাবে কাজলকে কাঁদতে দেখিনি। বারবার জিজ্ঞেস করে যাচ্ছি, কি হয়েছে কাজল, আমাকে বলো, আর তুমি কোথায়? তখন আমার স্ত্রী আমার বলে, আমি হেঁটে বাসায় আসতে পারছি না, আমাকে একটু এগিয়ে নিয়ে যাও। এই কথা শুনে আমি ঘর থেকে বেরিয়ে পড়ি, কারণ বাসস্ট্যান্ড থেকে আমাদের ঘরটা একটু দূরে। কাজল প্রতিদিন আমার আগে চলে আসে, সেজন্য ওর কোনো প্রবলেম হয়নি। জানি না আজ কি হয়েছে। আমার ছোট মেয়েকে বাসায় একা রেখে আমি চলে যাই কাজলকে এগিয়ে আনতে। আমাদের বাসায় একটা কাজের বুয়া আছে, যার কাছে আমার মেয়েকে রেখে আমরা অফিসে যাই। কিছু দূর গিয়ে দেখতে পাই কাজল হাঁটতে হাঁটতে আসছে। তাড়াতাড়ি গিয়ে কাজলকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে কাজল, আজ এত রাত কেন হয়েছে, আর তুমি এভাবে কান্না করছো কেন? তখন আমার স্ত্রীর কাজল আমাকে যা বলে তা শোনার পরিস্থিতিতে আমি ছিলাম না। ওর কথা শুনে আমার সারা শরীর পাথর হয়ে গিয়েছিল। মানুষ কতটা নিচু হলে এমন কাজ করতে পারে। আমি আমার বসকে না দেখলে বুঝতে পারতাম না। কাজল আমাকে বলে আমার বস নাকি ওকে ব্যবহার করার জন্য আমাকে বাইরে পাঠাচ্ছেন। আজ কাজের কথা বলে কাজলকে অফিসে রেখেছিলেন আমার স্যার। এই সুযোগে সমস্ত সত্যি কথা কাজলকে বলে দেন। কাজলকে বলে, তুমি যদি আমাকে খুশি করো তাহলে আমি তোমাকেও আরও এক্সট্রা টাকা দেব, তোমার স্বামীর স্যালারি তো এমান্তেই বাড়িয়ে দেব, সাথে তোমার স্যালারিও বাড়িয়ে দেব। আমার বউ রাজি না হওয়াতে কাজলকে জোর করে রেপ করার চেষ্টা করে। কাজলের জামাটা ছিঁড়ে গিয়েছিল। কাজল কোনো প্রকারে স্যারের হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাহিরে চলে আসে। আমার স্ত্রী ছিল অফিসের মাঝে সবথেকে সুন্দরী মেয়ে। দেখতে একটু শ্যাম বর্ণ হলেও অনেক মায়াবতী ছিল। আমার হৃদয় ফেটে যাচ্ছিল ওর মুখের দিকে তাকিয়ে। বসের এই কোথায় আমার স্ত্রী রাজি না হওয়ায় ওকে অফিস থেকে বের করে দেওয়া হয়। সেদিন থেকে ওই অফিসে আর আমি কখনো পা রাখিনি। জানি এখানে সব থেকে বড় ভুল আমার কারণে আমি জাদ আমার স্ত্রীকে কাজের জন্য না পাঠাতাম, তাহলে হয়তো এত বড় বিপদ আমাদের সামনে এগিয়ে আসতে পারত না। যা হয় ভালোর জন্য হয়। আমি যদি দুবাই চলে যাওয়ার পর আমার স্যার আমার স্ত্রীকে এমন জঘন্য অফার করত, তাহলে হয়তো ও না বললেও জোর জবরদস্তি করে ব্যবহার করেই নিত। কিন্তু এই অফারটা আগে করায় সব কিছু থেকে বেরিয়ে আসতে পারলাম। আমি চিন্তা করলাম অনেক হয়েছে, আজকের পর থেকে আমার স্ত্রীকে কখনো কোনো কাজে বের করব না। এরপর থেকে আমাদের সংসারটা বেশ অভাবে কাটছে। তবুও আমি খুশি এমন চরিত্রহীন মানুষের কাছে কাজ করার চেয়ে একবেলা খেয়ে থাকা অনেক ভালো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, কোনো কাজ করার আগে ভালোভাবে চিন্তা করতে হবে। একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্না। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।